আসসালামু আলাইকুম। একটি বিষয় নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে আসা। কথাটা হলো, আপনারা যারা এই মুহূর্তে বিশেষ করে গণ অধিকার পরিষদের সমালোচনা করছেন, আপনাদের জন্য বলা, আপনারা সমালোচনা করবেন, গালাগালি করবেন, এটা আপনাদের মৌলিক অধিকার, করতেই পারেন। কিন্তু একটা জিনিস আপনাদেরকে একটু মনে রাখা দরকার যে এই বাংলাদেশে যখন ফ্যাসিস্টের আমলে আপনারা, বিশেষ করে জামাত শিবির, আপনাদের পক্ষে কোনো মানুষ কথা বলতে সাহস পায়নি এবং কি বলেও নি। বিএনপির মতো একটি দল যার সাথে আপনারা জোটে ছিলেন, এমন একটি দল আপনাদেরকে বলছে বেঈমান দল। এই সিচুয়েশনে দাঁড়িয়েও, রাজপথে দাঁড়িয়ে যদি কেউ আপনাদের পক্ষে কথা বলে থাকে, সেটা ছিল একমাত্র ভিপি নূর। আপনাদের যত খারাপ সময় গেছে, দেশের অবস্থা যতটাই খারাপ হয়েছে জামাত শিবির নিয়ে, এরপর যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে নিয়ে এবং জামাতের বিভিন্ন বিষয় নিয়ে, সর্বদা এই ভিপি নূরই আপনাদের পক্ষই কথা বলেছে। তখন আপনারা লাইক শেয়ার করেছেন, সেগুলা বাহবা দিয়েছেন। রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, আপনারা একসময় বিএনপির সাথে জোট করেছিলেন, হয়তো কারণবশত এখন আমরাও বিএনপির সাথে আসন সমঝোতা করে আসন্ন নির্বাচন অংশগ্রহণ করতেছি। সেক্ষেত্রে এখন আমার ভালো লাগতে পারে, আমরা এক সময় যাদের সাথে যুগপৎ আন্দোলন করেছি তাদের সাথে আমরা আসন সমঝোতা করেছি, এটাকে আপনাকে দালাল বলে আখ্যা দিচ্ছেন। তাহলে ছিয়ানব্বই ছিয়াশি নির্বাচনে এরশাদের সাথে নির্বাচনে যাওয়াটা কি জামাতের বেইমানি বা বিশ্বাসঘাতকতা ছিল না? দুই হাজার এক সালে বিএনপির সাথে যখন গিয়েছিল তখন কি বেইমান হয়নি? দুই হাজার আঠারো সালে বিএনপির সাথে সরাসরি ধানের শীষে প্রতীকে নির্বাচন করেছেন, সেটা কি বিশ্বাসঘাতক বা দালালি হয়নি? আমি মনে করি দালালি হয়নি, কারণ সিচুয়েশনটা ওইরকম ছিল যে আপনাদের ধানের শীষ হয়ে নির্বাচন করতে হবে। সিচুয়েশনটা এরকম ছিল আপনাদের বিএনপির সাথে জোট করতে হয়েছে। তো এখন আমাদের সিচুয়েশনটা এরকম যে একটি দল সবাই যদি জামাতের সাথে জোট করতে যায়, বিরোধী দল কি হবে? এই মুহূর্তে বাংলাদেশের সমস্ত দল যদি জামাতের সাথে জোট করে, বিএনপি তো দশটা আসনও পাবে না। কারণ সমস্ত মানুষ যদি জামাতের পক্ষে যায়, বিএনপি দশটা আসন পাবে না। তাহলে সে কি দশটা আসন দিয়ে বিএনপিকে কি বিরোধী দল বানানো সম্ভব? সব দল যদি জামাত থেকে বের হয়ে বিএনপির সাথে যোগ দেয়, জামাত এককভাবে কয়টা সিট পাবে? পুরো বাংলাদেশের মানুষ যদি এক হয়ে বিএনপির সাপোর্ট দেয়, জামাত সিট হিসেবে পাবে না। তাই জামাত কি বিরোধী দল হবে? তাই গণতান্ত্রিক প্রতিক্রিয়ার মাধ্যমে যদি আমরা সরকার গঠন করতে যাই, তাহলে এক দল থাকবে বিপক্ষ দল, এক পক্ষ দল, এটাই তো। এখন নূর সেখানে যাওয়াতে আপনারা যেই ধরনের গালাগালি করতেছেন, এটাকে আপনারা কিভাবে বিশ্লেষণ করবো বলেন? আমরা যদি কিছু বলি তখন সেটাকে আপনারা সমালোচনা ভাবতে পারেন বা গালাগালি করতে পারেন। আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ইদানিং আমরা আপনারা যেটা করছেন আমাদের সাথে, সেটার সাথে আপনাদের ভিতরে আওয়ামী লীগের ভিতরে আমি কোনো পার্থক্য দেখছি না। আওয়ামী লীগের আমলে হাসিনা আমরা দেখেছি যে হাসিনা গণভবনে বসে বলেছে যে নতুন দল গণ অধিকার পরিষদ, এদের উপরে কেউ কোনো অ্যাটাক করবে না। ঠিক শেখ হাসিনা বলার একদিন পরে টিএসসিতে আমাদের উপরে হামলা হয়েছে। অতএব উপর মহল থেকে মুখে মুখে বলতো তোমরা হামলা করবা না, মামলা করবা না। নিচের নেতাকর্মী যারা ছিল ছাত্রী গোষ্ঠী, এরা আমাদের উপরে হামলা করতো, আমাদের নামে মামলা দিত। এখন আমরা জামাতের একই রূপ দেখছি। উপর মহলে যারা রয়েছে তারা আমাদেরকে বাহবা দেয়, আমাদেরকে মাথা পোষায় দেয়, আমাদেরকে খুব আশ্বস্ত করে। কিন্তু যারা কর্মী পর্যায়ে রয়েছেন এরা আমাদেরকে বিকাশ নূর, আমাদেরকে দালাল পার্টি বিভিন্ন বলে ধান খেতে চলে গেছি আমরা। ভাই, আপনারা ওই ধান খেতেই ছিলেন, এখান থেকে উঠেছেন, আমরা ওখানে আছি। অতএব সমালোচনা বাদ দিয়ে অন্তত মানুষের পজিটিভ দিকগুলো প্রচার করার চেষ্টা করুন। আরেকটা বিষয়, হাসনাত আবদুল্লাহ সাহেব ইদানিং দেখতেছি খুব নীতি নৈতিকতার কথা বলছে, বিশেষ করে বিভিন্ন দলকে বলছে অমুক প্রার্থী দুর্নীতিবাজ, অমুক প্রার্থী ঋণ খেলাপি, অমুক প্রার্থী নামে কেলেঙ্কারি আছে। হাসনাত আবদুল্লাহ, আপনি যেই দলটার, যেই সংগঠনের একজন সংগঠক, সেই দল যে বন্যার টাকাগুলো মেরে খেয়েছিল সেই বিষয়ে কি আদৌ পর্যন্ত কোনো ব্যাখ্যা দিয়েছেন? সেই চুরির দায়কে আপনি এড়াইতে পারেন? মানুষের ব্যাংকের জমানো টাকা, মানুষের হজ করার জন্য জমানো টাকা আপনাদেরকে বিশ্বাস করে দিয়েছিল বন্যার্ত মানুষদের জন্যে, সাহায্যের জন্য, সেই টাকাগুলো আপনারা মেরে খেয়েছেন। আপনি নাই খেয়ে থাকেন, আপনার দল তো খেয়েছে। তো আপনার তো নীতি নৈতিকতার জায়গা থেকে উচিত ছিল আপনার হয়তো দল ত্যাগ করা না হয় এই বিষয় নিয়ে কথা বলা, আপনি সেটাকে সাফাই গিয়ে যাচ্ছেন। এরপর আপনি আবার আমাদেরকে নীতি নৈতিকতা, এথিক্সের গল্প শোনাচ্ছেন। এই ধরনের ভণ্ডামির থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।